জন্য ওই টপিকে অ্যাকচুয়ালি আমরা কথা বলতে চাই না, কারণ ওই টপিকে আমরা যদি কিছু এক্সপ্রেস করি দেন বিথির খবর কি আমরা জানি না।
আপনারা এমনি জানতে পারবেন। যাই হোক, ও আসলে অনেকেই বলতেছে যে তোমরা যে ট্যুরে যাও না এর মানে কি বোঝাইতে চাচ্ছ? আমি কিছুই বোঝাতে চাইনি, আপনারাই এই যে দোষারোপ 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 করে যাচ্ছেন না, সেটাই সে বলে।
আমরা ট্যুরে যাইনি এটার জন্যই অনেক ব্লেম আসতেছে। তাহলে থিঙ্ক করেন যে আমরা যদি ট্যুরে যাইতাম তাহলে আমাদের উপর কতটাই না ব্লেম আসতো।
হ্যাঁ, তাহলে মানে ও আপনাদেরকেই বুঝাইছে যে আপনারা যে মানে ট্যুরে যে যাই নাই তাতেই আমরা এত কথা শুনছি, তাহলে গেলে আপনারা কি করতেন? কারো যে মৃত্যুর জন্য যে কাউকে দায়ী করা উচিত না, সেই কমন সেন্সটাই তো আপনাদের নাই অনেকে। তো এটা এটাই বোঝাইতে চাইছি, ঠিক আছে?
আমরা না যাওয়াতে আমাদের গিল্ট, আমাদের অনেক গিল্টি ফিল হচ্ছে। তারপরও গেলে হয়তো বা এই গিল্টটা সারা জীবন লাইফ টাইম থেকে যেত।
হচ্ছে লোহা কাটলে শব্দ হয় আর বাঁশ কাটলে ভেঙে যায়, তো সেরকম হচ্ছে তোমাদের ব্যাপারটা এখন যেটা বোঝাতে চাচ্ছে আর কি, বুঝছো? তোমরা এগুলো ইগনোর করো,
হ্যাঁ, এই মানুষটা তো আন্ডারস্ট্যান্ড করতেছে।
এগুলোতে মোটিভেট না করে নিজের দিকে মোটিভেট, নিজের নিজের দিকে মোটিভেট।
আমরা তো আমাদের লাইফ নিয়ে ব্যস্ত, আমরা তো আমাদের নিজস্ব পেজ থেকে তো আর লাইভ আসিনি, আমরা আমাদের বিজনেস পেজ থেকে আসছি। আর আমাদের
শোনেন, আমরা তিন দিন চার দিন পর পরেও যদি আমরা ভিডিও আপলোড করতাম তাও কিছু মানুষের সমস্যা থাকতো, কারণ কিছু মানুষের সমস্যা এখানেই থাকবে না যে আমরা ওই টপিকে কেন কথা বলতেছি না, ওই টপিকে কেন আমরা এক্সপ্লেইন করতে এক্সপোজ করতেছি না বা এক্সপ্লেইন করতেছি না।
মানুষ চাচ্ছে যে আমরা ওই টপিক নিয়ে আমরা ওই টপিক নিয়ে মানুষকে এন্টারটেইন করবো, বাট এখানে তো এন্টারটেইনমেন্টের কিছু নাই।
মানুষ চাচ্ছে আমরা ওই টপিক নিয়েই কথা বলি। হুম, শোক পালন তো অনেকে বলতেছে শোক পালন, যারা ভিডিও করতেছে তাদের টপিকে তারা কি শোক পালন করছে, কি বলে শোক পালন, ওটা বলে শোক পালন হয়, আর আমরা না বলে শোক পালন হচ্ছে না, ঠিক আছে? রাইট বলছেন ভাইয়া, আপনারা ট্যুরে গেলে পাবলিক আরো কথা বলতো, ছাড়তো না ভাইয়া। ও ওইটাই বোঝাইছে, অনেকে আবার এটা আবার অন্যদিকে নিয়ে গেছেন। এই যাই হোক, সো আমরা এই টপিকে দেখো এখন মানুষ সাতশো তিরাশি ভিউ, তুমি জাস্ট চিন্তা করো যে কি জন্য বসে আছে এই মানুষগুলো। এগুলোই তো, এগুলোই জানার জন্য, এগুলোই শোনার জন্য, কিন্তু যখন বলতেছি না তখনই সমস্যা হচ্ছে।
আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে, চাইলেও করতে পারবো না, কারণ অনেক অনেক প্রবলেম আছে।
মেঘলা আপু thank you আমার রিপ্লাই করার জন্য। ওকে, যাই হোক, মাহি আপু, তো আমরা আসলে দেখেন কল্পনা কল্পনা আপু কল্পনা আপু আমি হাত জোর করে বলতেছি, আমাদের এই টপিকে কিছু জিজ্ঞেস করেন না, আপনারা সবই জানতে পারবেন, সেটা হোক সোশ্যাল মিডিয়া থেকে, সেটা হোক তাদের কাছ থেকে হোক, সবার কাছ থেকে জানতে পারবেন। আমাকে আমাদেরকে এই টপিকটা নিয়ে জড়াইন না, কারণ আমরা
আমার মনে হয় যারা ব্লাড রিলেটেড তাদের কাছে চাই আজ করে।
এক্স্যাক্টলি যদি আমার আমার রক্তের কেউ হতো তাহলে আমি আর মানে আমাকে বলারও হয়তো কেউ সাহস পেত না কথা যে আমি আমরা ভিউ ব্যবসা করার জন্য বলছি, কিছু জানাইছি। যেহেতু আমাদের এরকম শুনতে হয়েছে তাই আমরা আসলে কিছু বাধ্য হচ্ছি বলতে যে চাচ্ছি না, ঠিক আছে?
দূরের মানুষের থেকে এই কথাটা শুনতে কষ্ট লাগে। তাহলে চিন্তা করেন কাছের মানুষ যদি আপনাকে এমন ভাবে ব্লেম দেয় যে আপনি বিয়ে ব্যবসার জন্য একটা মানুষ মরে গেছে,
তাকে নিয়ে
তাকে নিয়ে ভিউ ব্যবসা করতেছে। তাহলে এমন অ্যাকিউজেশনে পাওয়ার পরে কিভাবে আমরা কিভাবে কি বলবো?
আর বলবো কিছু কিছু, কিন্তু আমরা না বললেও অনেকেই বলছে, কিন্তু তাদের কোনো সমস্যা হওয়ার কথা না, হবে না তাদের।
হ্যাঁ, ইস্যু জাস্ট স্মৃতি আর আমার, মানে আমরা দুইজন এই টপিক নিয়ে কোনো কিছু বলতে পারবো না, এগুলোর ভিতরে ইনভলভ হতে পারবো না।
আর বাকি থাকলো আমাদের দুই দিন পরে কেন আসলাম না, দুই দিন পরেই তো আসছি ভাই, দুই দিন পরেই তো আসছি। এখনো তো আমার পেজে কোনো ভিডিও নাই, এখনো আমার আইডিতে কোনো পিকচার নাই, ভিডিও নাই, টিকটকে নাই, কোথাও নাই। সো তাহলে <clears throat> just আমার বিজনেসের জায়গাতে আসছি আমি প্রোডাক্ট দেখাইতে, that's it. Product দেখাও শামসুন নাহার আপু। তো প্রোডাক্ট আমি অলরেডি দেখিয়ে ফেলছি আপু, জাস্ট এমনিতেই অনেকে বাপ্পিকে লাইভে বলছিল ভাইয়া কই আসুক আসুক আসুক, তো এই জন্য তা এটাই বুঝলাম যে ভিডিও করে সবাইকে জানাইলে শোক পালন হয়, ওইটা পজিটিভ হয়, বাট ভিডিও করে না জানাইলে কি হচ্ছে না, হ্যাঁ ভিডিও আর পিকচার ইউজ করে পোস্ট করে জানাইলে সেটাকে বলে শোক পালন।
ভিডিও পিকচার ইউজ করে
আর আমরা যদি বা বলতে যাই এই বিষয়টা নিয়ে তাহলে আমরা হলাম ভিউ ব্যবসায়ী, ওইটার আমাদের প্রয়োজন নাই। যেহেতু ওই টপিক নিয়ে কথা বলতেছি না তাতেও আমাদের অনেকের সমস্যা, কারণ আমি জানি এগুলো নিয়ে যখন আমরা কথা বলবো না তখন অডিয়েন্সের সমস্যা হবে এটা নিয়ে, ঠিক আছে? কিন্তু এই টপিকটা বললে আমাদের নিজেদের সমস্যা। ওকে ওকে সো শুনতে হবে, অনেকদিনই শুনতে হবে এই কথা, আমাদের শুনেই যেতে হবে, ব্যাপার না। তো শোক করলে কি ও ফিরে আসবে, ফালতু লোকজন। লুৎফুন নাহার ভালো একটা কথা বলছে তাই না? আর কি শোনার বাকি আছে? ও অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ নিয়ে গেছে, শোক করলে কি ও ফিরে আসবে? ফেসবুকে খবর দেখে বিশ্বাস করিনি, পরে সন্দীপ দাদার কাছে কল দিয়ে সঠিক খবর জেনে নিয়েছি। অনেক কষ্ট ছিল, দোয়া করি। যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন ওকে জান্নাত বাসী করে। দোয়া ছাড়া আর কিছুই নাই। এখানে আপনারা এত কথা বলছেন, এত কন্ট্রোভার্সি করছেন, এত ভালোবাসা দেখাচ্ছেন, এটা কাজে লাগবে না, দোয়া কাজে লাগবে।
এতটা টাইম এখানে স্পেন্ড না করে আপনারা নামাজ পড়ে তার জন্য দোয়া করলে তবে এটা বেনিফিশিয়াল হবে।
হ্যাঁ এত, হ্যাঁ ওইটা ওইটা কাজে লাগবে, তো দোয়া করেন। এইগুলো কথা না বলে কেন বললি না, কেন কিছু জানাইতেছিস না, কেন লাইভে আসছিস, কেন এটা করছিস, হ্যাঁ না ভিউ হয়নি।
শাওন মারা যাওয়ার আগে তো শাওনের নিয়ে কোনো কন্ট্রোভার্সি ছিল না, মানুষের এত কিউরিওসিটি ছিল না শাওন কে কি করে। ওর ওর পেজে তো তেমন ফলোয়ার্স ছিল না, ভিউ হতো না। ইনফ্যাক্ট স্মৃতির কাছে এসে বলতে দেখেন আপু আমার ভিডিও গুলো ভিউ হচ্ছে না, কিন্তু মারা যাওয়ার পর দেখেন ওর ভিডিওতে million million view, then lakh lakh followers gain করতেছে।
যে যে যারা দেখাচ্ছে সিম্প্যাথি,
তাহলে এগুলোতে কি বেনিফিটস? আমার তো মনে হয় ওর ফেসবুক এখনই ডিসেবল করে দেওয়া উচিত, ওর ভিডিও গুলো যতটুকু করা যায় ওগুলো সব ডিলিট করে দেওয়া উচিত।
না এগুলো বুঝ নাই, এগুলো না, অযথা আসতেছে কি বুঝাইতে আসতেছে যে সিম্প্যাথি গেইন করতেছে, খারাপ লাগতেছে, শোক পালন করতেছে, তারা তাদের লাইফ ঠিকই পার করতেছে, ঠিক
আপনারা চিন্তা করেন, আপনারা একটা মানুষ মারা গেছে, ওই মানুষটার প্রোফাইলে যাই আপনারা নিজেরাই ফলো ফলো দিচ্ছেন, যে নাই তার তার প্রোফাইলে যাই ফলো দিয়ে কি লাভ হচ্ছে?
যে নাই।
এটাতে কি বেনিফিট, মানে এটা কি বেনিফিট হচ্ছে ওর? আসলে বলার অনেক কিছুই আছে, কিন্তু অনেক কিছু আবার রিস্ট্রিক্ট করা আছে যেগুলো বলা যাবে না।
অথচ যারা এখন এত সিম্প্যাথি গেইন দেখাচ্ছে, যারা এত কিছু দেখাচ্ছে, তারাই কিন্তু তাকে চিনতো না, দেখতো না, এত ভালোবাসা দেখাইতো না, কিছুই করতো না। সে আমরা যখন হচ্ছিল ইতে গেলাম কোথায়, সুন্দরবনে, সুন্দরবনে যাওয়ার আগে ও এসে আমাকে দেখাচ্ছে যে ওর ভিউ হয় না। আমি তো হবে রে হবে, হ্যাঁ করতে থাক, অ্যাক্টিভ থাক, ভিডিও করতে থাক, হয়ে যাবে। কিন্তু এখন কত ভালোবাসার মানুষ উঠে আসলো কোত্থেকে আল্লাহ জানে, এত এত মানুষ উঠে আসতেছে। তা আমার কথা এই ভালোবাসা এই সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও আপলোড না করে, তার এইগুলো কথা আমাদেরকে না খুঁচিয়ে, লাইভে এসে আমাদেরকে কথা না শুনিয়ে আপনারা একটু দোয়া করেন তার জন্য, এটা বেশি ভালো হয়। আমরা তো খারাপ তাই না, কিন্তু যে নাই দুনিয়াতে সে মানুষটা তো ভালো, সে মানুষটা তো অবশ্যই ভালো ছিল, তার জন্য দোয়া করেন না, দোয়া করেন।
দোয়া জিনিসটা তো আপনাদের মধ্যে নাই। আপনারা তো একটা বার এসে তো আমি দেখতেছি না, যারা আমাদেরকে এসে কথা শোনাচ্ছেন তারা একটা বারও দেখি নাই যে এই কথাটা লিখতেছেন যে আল্লাহ যেন তাকে ভালো রাখে, সেজন্য জান্নাতবাসী হয়। কই এই কথাটা তো একবারও দেখতেছি না, এটা কেন বলতেছেন না? খুবই আগ্রহ নিয়ে শোনার চেষ্টা করতেছেন যে কি হয়েছে কি না হয়েছে, সে কি ছিল কি না ছিল। আমি মানে এগুলো যদি বলি তাহলে আপনাদের কাছে খুব ভালো হবো, পজিটিভ হবো। মানে যখন এই বিষয়টা ইগনোর করছি তখন হয়ে যাচ্ছে আমি ভিউ ব্যবসায়ী, এই ব্যবসায়ী, সেই ব্যবসায়ী, অমুক সমুক ভক্কর চক্কর। আপনারা কয়দিন মনে রাখবেন বলেন? আপনারা কয়দিন শোক পালন, আপনারা কি এখনো শোক পালনে আছেন? শোক পালনে থাকলে আমার লাইভে কি করতেছেন?